লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি। বারোশো টাকা মরিচের কেজি কিনা খাইতে হয়, মরিচ লাগাই খাম। দেখি আজকে কিভাবে মরিচ লাগাই, দেখতে থাকেন। লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি। প্রথমে জমিনটা একটু কোবাই নিলাম, তারপর মাটিটারে পাউডার করে নিলাম। পাউডার করে নেওয়ার পরে মাটিটা একটু চাপা দিয়ে বসাইতে হবে, না হয় সামনে কাজ আছে সেটা সমস্যা হবে। মাটির একটু চাপা দিয়ে বসাই নিলাম। নিজের মাকে মা বলে না, ওদের শাশুড়ি হয় আম্মা জান। বাবা হয় তালই মশাই, শ্বশুর মশাই বাপ জান। মাটি বসানো শেষ, এখন গাঁথি করতে হবে। দেখতে থাকেন, প্রত্যেকটা গাঁথির ভিতরে মরিচের চারা লাগানো হবে। লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বোঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বোঝাই শয়তান আমি লারি। লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বোঝাই শয়তান আমি লারি। গাঁথি করা শেষ, এখন মরিচের চারা লাগাইতেছি প্রত্যেকটার ভিতরে এক একটা করে একটু গেড়ে দিয়ে তারপর হালকা মাটি দিয়ে আস্তে করে চাপ দিতে হবে, না হয় আবার সমস্যা হয়ে যাবে। লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বোঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বোঝাই শয়তান আমি লারি। লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বোঝাই শয়তান আমি লারি, আমি কেমনে। চারা রোপণ করা শেষ, এখন প্রত্যেকটা গাছের গোড়ায় একটু পানি দিতে হবে, না হয় চারাগুলো মরে যাবে। আর এই পানির কারণে চারাগুলো জীবিত থাকার সম্ভাবনা বেশি, নাইনটি পার্সেন্ট। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে পালাইয়া কেন চইলা গেলা ঢাকায়, সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে।